বিএনপি তো এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই এখন একটা ইন্টিরিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে সেখানে সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই সরকারের স্টেক সেখানে এখনই যদি বিএনপির নেতৃবৃন্দের তৃণমূল পর্যায়ে এই আচরণ হয় তাহলে সামনে কি আচরণ হবে সেটিও তো আমাদের বিবেচনা করতে হবে বিএনপি সহ বিয়াল্লিশ দল এই ফাঁসিবাদী ব্যবস্থার পতন এবং নতুন রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনে আমরা একটা যুগপথ আন্দোলন ধারাবাহিকভাবে করেছিলাম এখন ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়েছে এই পতনের পর আজকে বিকেল পাঁচটায় আমাদের বিএনপির সাথে আনুষ্ঠানিক বৈঠক আছে সেখানে তাদের সাথে আলাপ আলোচনা তাদের দৃষ্টিভঙ্গি সেগুলোর বিষয়ে আমরা পর্যালোচনা করে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত যাব কিন্তু ইতিমধ্যেই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমাদের নেতাকর্মীরা যে আচরণ এবং নিগ্রহের শিকার হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের যে আমার নিজের উপজেলা পটুয়াখালীতে আমি প্রোগ্রাম করতে গেছি সেখানে বিএনপির জেলা নেতা থেকে শুরু করে উপজেলা নেতাদের বাধার সম্মুখীন হয়েছি হুমকির সম্মুখীন হয়েছি ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতাদের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলেছে ব্রাহ্মণ বাড়িয়ে আমাদের নেতাদের উপরে আমাদের নেতাদের উপরে হামলা করা হয়েছে আমার কেন্দ্রীয় আইন সম্পাদক ঢাকা জেলার তাকে আপনার বিএনপি নেতারা এই ঘটনার সংশ্লিষ্ট মামলায় আসামি করেছে এবং নীলফামারিতে অফিস নিয়েছে সেখানে হুমকি দিচ্ছে যে গণধিকার পরিষদকে যেন অফিস না দেয় এখন বিএনপি তো এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই এখন একটি ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে সেখানে সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই সরকারের স্টেক সেখানে এখনই যদি বিএনপির নেতৃবৃন্দের তৃণমূল পর্যায়ে এই আচরণ হয় তাহলে সামনে কী আচরণ হবে সেটিও তো আমাদের বিবেচনা করতে হবে যদি আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে এটি পর্যায়ক্রমে জানিয়েছি কার্য তো এখন পর্যন্ত খুব বেশি প্রতিকার পায়নি তাহলে এখন বিএনপির সাথে লড়াই সংগ্রাম করে আমরা আমি ফ্যাসিবাদকে উৎখাত করলাম এই আন্দোলন করতে গিয়ে আমরা মামলার শিকার হয়েছি হামলার শিকার হয়েছি আবার বিএনপিও যদি এখন এই আচরণ করে তাহলে তো আমাদেরকে বিএনপির বিকল্প রাজনীতি জোট টোট নিয়ে ভাবতে হবে তবে এখনই আমরা এই বিষয়ে কিছু ভাবছি না আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি আমাদের বিদেশি বন্ধুদের সাথেও সম্পর্ক উন্নয়নের পাশাপাশি দেশের জনগণকেও আমরা আমাদের যেই ইতিবাচক দাবি ছিল যে রাষ্ট্রের সংস্কার একটা নতুন রাজনীতি একটা নতুন পরিবর্তন সেই জন্য জনগণের এই যে যারা আপনার চাঁদাবাজি করছে এখন দখলদারি করছে নতুন করে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে জনগণকে কিভাবে সংগঠিত করে আওয়ামী লীগের মতো তাদেরকে উৎখাত করা যায় সেটাই এক আমাদের এই মুহূর্তে লক্ষ্য এবং উদ্দেশ্য সেই জন্য জনগণকে সংগঠিত আমরা করে যাচ্ছি এবং আজকের বিএনপির সাথে এই অফিসিয়াল আলাপ আলোচনার পরে সিদ্ধান্ত হবে আমরা বিএনপির সাথে আগামীতে আমাদের রাজনৈতিক